আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, জিওল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা ছোট ছোট ফ্যান, mini rechargeable fan. এগুলো দেখে মনে হচ্ছে যেন আসলে খুবই ছোট ফ্যান, কিন্তু এগুলোর বাতাস আসলে অকল্পনীয়। এগুলো খুবই পিওর চায়না ফ্যান। ছোট যত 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 ছোট তত মনে হচ্ছে যেন বাতাস বেশি। হ্যাঁ, আমি একটু মাঝখানেরটাই চালাই। হ্যাঁ, আসলে এই ফ্যানগুলোর বাতাস আমি একটু দেখালাম, আমি আর একটু বাতাসটা একটু আপনাদের বোঝানোর চেষ্টা করি। আসলে বুঝতে পারছেন প্রচুর বাতাস, প্রচুর। আমি একটু এটাকে চালায় দেখাই। অনেক বাতাস, একটু দেখাই। এগুলো বাচ্চাদের জন্য খুবই কোয়ালিটিফুল একটা ফ্যান হবে। তো আপনি অর্ডার করতে চাইলে পারে আমাদের কাছে এখন ইনবক্স করুন অথবা আমাদের নাম কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। এগুলোর মূল্য পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। চাইলে যে কোনো অর্ডার করতে পারেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ একটাই থাকবে। আপনি যদি একের অধিক ডেলিভারি করে সরি একের অধিক যদি আপনি নিতে চান, তাও আপনার ডেলিভারি চার্জ একটাই থাকবে, একশো টাকা, মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।